পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক সুপার মার্কেটে হঠাৎই আগুন লাগার ঘটনা ঘটল। জানা যায়, প্রায় 10 থেকে 12টি দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে রাত 11:30 নাগাদ। তবে কিভাবে এই আগুন ধরলো তা এখনো স্পষ্ট নয়। হঠাৎ কিভাবে আগুন লাগলো তা অন্যান্য দোকানদারেরাও সকলেই ধোঁয়াশার মধ্যে রয়েছে। ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের দুটি ইঞ্জিন। আগুন নেভানোর কাজ চলে গভীর রাত পর্যন্ত। সূত্রে জানা যায়, হলদিয়া সুপার মার্কেটের প্রবেশদ্বারের পাশে যে শিব মন্দির, সেখান থেকে শিশু উদ্যান পর্যন্ত প্রায় 10 থেকে 12টি দোকান ছিল। কিভাবে হঠাৎ আগুন লেগে যায় কেউ বুঝতে পারছে না। তবে প্রাথমিক অনুমান, বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে আগুন লাগার ঘটনা ঘটতে পারে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। আগুন নেভানোর কাজ চলেছে গভীর রাত পর্যন্ত। রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় এলাকায়।
দোকান পুড়েছে?
হ্যাঁ, আমার ফুল দোকান।
আগুন লাগার কারণ জানা গিয়েছে?
না, জানতে পারিনি। আমাদের এইখান থেকে লাগিয়েছে, দশকর্মা দোকান ছিল, ওইখান থেকে লেগেছে। তারপরে সব থেকে বড় ভুল করেছে এই যে মেশিন নিয়ে এসে ওরা স্টার্ট করতেই দেরি করে,
আমার দশকর্মা দোকান সব থেকে বেশি,
স্টার্ট করতেই দেরি করে। এটাই সব থেকে আমাদের, নাহলে আমাদের দোকান হয়তো দু তিনটে দোকান পড়তো, বাদ বাকি দোকান বেশি।
আমার দশকর্মা দোকান সব থেকে বেশি, ঠিক আছে? সব থেকে বেশি মালপত্র ছিল আমার দোকানে।
নেই, কিছু আর নেই,
কিছু নেই, শুধু ছাই ছাড়া কিছুই পাওয়া যায় না।
টোটাল এখানে কতগুলো দোকান আগুন লেগেছে?
মোটামুটি হ্যাঁ,
10-12টা দোকানে আগুন লেগেছে।
11টা দোকান টোটাল, আমাদের 11টা দোকানেই প্রায় ভস্মীভূত হয়ে গেছে।
দাদা, আপনি আসলেন, কি বলবেন?
আমি যখন শুনলাম যে দুর্গাচক সুপার মার্কেটের সামনে এখানে যে 10-12টা দোকান ছিল, টোটালটা ভস্মীভূত হয়ে যখন আমরা দেখলাম দাউ দাউ করে চলছে, আমরা থানায় খবর দিই এবং ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ আমাদের এসডিপিও সাহেব এবং দুর্গাচক থানার ওসি বিরাট পুলিশ বাহিনী নিয়ে এখানে উপস্থিত হয় এবং সর্বপ্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার ব্রিগেডের দমকল এখানে আসে এবং তার পরবর্তীকালে বিভিন্ন ইন্ডাস্ট্রির অনেক আরও 3-4টা দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যেটা এখন আমাদের প্রথম করণীয়, যেহেতু এই 10-12টা পরিবার এইটাই এই দোকানের উপর তাদের যেহেতু রুজি রুটি ছিল, আমাদের প্রথম কাজ হবে এবং প্রধান কাজ হবে তাদেরকে যে যেমন যেখানে ছিল তাদের পরিবারের পাশে থেকে তাদের রুজি রুটিটা এনশিওর করা। আমরা এটুকু বলতে পারি, পরিবারের পাশে থেকে এদের যেন কোনো সমস্যা না হয় আগামীতে, সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং পরিবারের পাশে থেকে আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করব।
আপনার নাম ডেজিগনেশন?
শেখ আসগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার টিএমআইসি সভাপতি।
দাদা যে আমাদের এই ভরসা দিলেন, আমাদের 20-22 বছর কিন্তু আমরা এইখানে ব্যবসা করে খাচ্ছি, এখানে আমার রুজি রুটি আমাদের এইটাই। দাদা যে এই ভরসা দিল, এই আগুন লাগার পরেও আমাদের অনেক মানে মনে শান্তি পেলাম।
মানে আমরা কাল থেকে যে কিভাবে চলবো
আমাদের
কি বলবো, কি করে চলবো বুঝতে পারছি না।
সেটা এখন আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। কালকে যে কিভাবে
কাল থেকে কি করে খাবো, অনেক টাকার
আমাদের কাল থেকে রুজি রোজগার সমস্ত
দাদাই
লোকসান হয়ে গেল,
কিছুই
ভরসা
প্রায় আমার 2
বন্ধ।
দিয়েছেন যে সব রকম ভাবে
লাখ 2.5 লাখ টাকার মাল চলে গেল।
কম করে 8 থেকে 10 লাখ টাকা আমার দোকানের বরবাদ হয়ে গেছে।
সর্বতভাবে আমাদেরকে সাহায্য করবো বলেছেন, এখন কিভাবে কি।
আমার দোকানের যা মাল ছিল, দশকর্মা দোকান দেখুন কি
কারণ বউ বাচ্চা নিয়ে সংসারে রান্না হচ্ছে এখানে পড়ে না।
টোটাল 3-4টা সিলিন্ডার, মানে কিছুই নেই,
আমার দোকানের মোটামুটি খাবারেরই দোকান, অনেক কিছু ছিল, আনুষঙ্গিক চাল সব কিছু ছিল, একটা কোনো কিছু।
কিছুই নেই। আমার এই দোকানের উপরেই সংসার চলে। আমার এই দোকানে কম করে হলেও 8-10 লাখ টাকার মাল ছিল। দশকর্মা দোকান, ঠাকুরের বাজারের দোকান, সমস্ত কিছুই বরবাদ, ছাই ছাড়া কিছুই পাওয়া যায়নি।